আল্লাহ রাব্লা আলেমিন বলছেন বাই দ্য আউদু বলছেন শেহরু রমাদ আনের লেদি ওং রমাদান সেই মাস যেই মাসে কোরআনুল কেরিম নাজিল করা হয়েছে কি নাজিল করা হয়েছে রমাদান সেই মাস যেই মাসে কোরানুল কেরিম নাজিল করা হয়েছে হুদেলিন্যাস পুরো মানবজাতির জন্য হেদায়েত স্বরূপ وبَيِّنَاتٍ مِنَ الْهُدَى وَالْفُرْقَانِ কুরআন হতে বাইয়িনাত সুস্পষ্ট প্রমাণ নিদর্শন এবং ফুরকন সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের একমাত্র মানদণ্ড সত্য মিথ্যা হক বাতিল ন্যায় অন্যায় এর মানদণ্ড কি মানুষের জ্ঞান নাকি আল্লাহর ওয়াহি আল্লাহ পাকের সর্বশেষ ওহির নাম কি তাওরাত যাবুর ইঞ্জিল না কোরআন আল্লাপাক বলছেন সর্বশেষ ওহি সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড আল কোরআন আল্লাপাক নাজিল করেছেন রমাদান মাসে বলেন সুফান আল্লাহ রমাদান মাসে একটা রাত আছে লাইলাতুল কদর লাইলাতুল কদর সাতাশে রমাজানেই হবে জরুরি না শেষ দশকের বিজয় রাতগুলোর যে কোনো রাতে লাইলাতুল কদর হতে পারে হতে পারে একুশের রাত হতে পারে তেইশ বা পঁচিশ বা সাতাশ বা উনত্রিশ কদর পাক বলছে নিঃসন্দেহে আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে হেনবি আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদরি খৈরুম মিন এলফি শাহর এই রাতটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম কোরআন নাজিল করার কারণে লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম এই লাইলাতুল কদরে আপনি ইবাদত করলে হাজার মাস ইবাদতের নেকি পাবেন ইনশাআল্লাহ সুফান আল্লাহ তাই না ইসলুল মেলায়িকা রুহ এই রাতে মেলায়িকা নাজিল নাজিল হন অবতীর্ণ হন বা অবতরণ করেন এই পৃথিবীতে এবং জিব্রাহিল আলী সালাম এই পৃথিবীতে আসেন নেককার বান্দাদের জন্য দোয়া করতে থাকেন সালামুন হিয়া সকাল পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে এই রাতে আলী আলিহালাম ফেরেস্তাদেরকে নিয়ে আসেন প্রত্যেকটা কাজের ফয়সালা অর্থাৎ এক বছরের তাকদির নতুন করে নবায়ন করা হয় লাইলাতুল কদরের রাতে পাক বলছেন এই কদর রাতেই আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআন যে মাসে নাজিল করা হয়েছে তার নাম কি রমাদান মাস তাহলে রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আল কোরআন নাজিল হওয়া এই তো কথা কি বুঝতে পারছেন রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্টটা কি আল কোরআন নাজিল হওয়া যেই কোরআন নাজিল হওয়ার পরে আইয়ামে জাহেলিয়াতে আরবের যত নোংরা সংস্কৃতি ছিল সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে হয়নি আইয়ামে জাহেলিয়াতে শিরিক ছিল আইয়ামে জাহেলিয়াতে সুদ ছিল সুদ আইয়ামে জাহেলিয়াতে দ্রব্যের প্রচলন ছিল নারীর অবমাননা ছিল মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো জেনা ছিল ব্যভিচার ছিল ধর্ষণ ছিল মেয়েদের অধিকার ছিল না দাস প্রথা ছিল জুলুম ছিল অন্যায় মারামারি কাটাকাটি রাহাজানি যুদ্ধ বিগ্রহ জাহিলিয়াতে পূর্ণ ছিল এই রকম একটা জাহিলি সমাজকে মাত্র বছরের ব্যবধানে আল্লাহ পরিবর্তন করে দিলেন সুফায় আল্লাহ কে পরিবর্তন করলেন মুহাম্মদুর রসল সাল আলী সাল্লাম কিসের মাধ্যমে পরিবর্তন করলেন আল্লাহ রহি কোরআন এবং সুন্নার মাধ্যমে কত বছরের ব্যবধানে মাত্র তেইশ বছর মাত্র বছর বছর পরের মক্কায় গিয়ে আপনি দেখবেন কোন ধর্ষণ করা হচ্ছে না সেখানে আর মাদক দ্রব্য মানুষ খাচ্ছে না সেখানে ভাই ভাই হয়ে গেছে সবাই একে অপরের সাথে কোনো মারামারি কাটাকাটি ভেদাভেদ নাই সবাই একটা উম্মা হয়ে গেছে তো এই যে তেইশ বছরে একটা নোংরা সমাজকে আলোকিত সমাজে পরিণত করা হল কিসের মাধ্যমে আল কোরআনের মাধ্যমে আর সেই কোরআন নাজির করা হয়েছে রমাদান মাসে তাহলে এই রমাদান মাসে আমাদের সবচেয়ে বড় দায়িত্বটা কি কোরআন কেন্দ্রিক জীবন গড়া তাই নয় কি কোরআন কেন্দ্রিক জীবন গড়া কোরআন পড়তে শেখা কোরআন মানুষকে শেখানো কোরআনের অর্থটা বোঝা কোরআনকে নিয়ে গবেষণা করা কোরআনের দাওয়াত মানুষকে দেয়া এবং কোরআনের যে বিধান এটা বাস্তবায়নের চেষ্টা করা এই তো কোরআন কেন্দ্রিক কাজ তো এইগুলোই নবী সাল্লু আলী সাল্লাম এবং কেরাম তেইশ বছর ধরে এই কাজগুলো করেছিলেন বলেই আইএমএ একটা আলোকিত সমাজে পরিণত হয়েছে আমার কথা কি বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ এখন আসেন খুব সরল কথা বলি যে আমরা যারা মুসলিম আছি কোরআন কেন্দ্রিক আমাদের কি কাজ করা উচিত এই রমাদান মাসে আমরা কি করতে পারি এবং রমজান মাস থেকে শিক্ষা নিয়ে সারা বছর এটাকে ধরে রাখতে পারি কিভাবে এটাই মূল কথা অনেক বেশি কথা প্রয়োজন নাই মূল কথা কিন্তু অল্প রমাদান মাসে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আল কোরআন পড়তে শেখা আমরা কারা কারা কোরআন পড়তে জানি হাত উঁচু করে একটু মার্শাল্লাহ বেশিরভাগ মানুষই কোরআন পড়তে জানেন আলহামদুলিল্লাহ জেজাকুমুল্লাহ হয় আল্লাহ আপনাদেরকে বরকত বারাকা দান করুন দোয়া করে প্রথম কাজ কোরআন পড়তে শেখা পড়তে জানেন আলহামদুলিল্লাহ তবে আমি কিছু কথা বলি যেগুলো শুনলে হয়তো আপনার কাছে মনে হবে যে আরো ভালো করে পড়া শেখা উচিত পড়তে শেখা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ কিন্তু যেমন তেমন করে পড়তে শিখলে হবে না মদ মাখরাজ তাজবিদের সাথে পড়তে হবে যেমন একটা অক্ষর আছে কফ বড় কফ যেমন কফ দিয়ে একটা শব্দ আছে কুল আপনারা সুরায় পড়ছেন না কুল হু আল্লাহ আহাদ তাই পড়ছেন না তো এই কুল শব্দের অর্থ হচ্ছে বলুন কিন্তু আপনি যদি কফ এর মাখরাজটা ভুল করেন এবং কফ না বলে আপনি ছোট কাফ পড়েন এবং কুল না পড়ে আপনি কুল পড়েন বলেন যে কুল হু আল্লাহু আহাদ তাহলে অর্থটা পরিবর্তন হবে অর্থ দাঁড়াবে খাও আল্লাহ এক এবং অদ্বিতীয় আমি কি বুঝাতে পারছি শুধুমাত্র কফ এর উচ্চারণ সঠিকভাবে না করার কারণে আপনার অর্থ পরিবর্তন হয়ে গেছে বল এর জায়গায় খাও অর্থ চলে এসেছে আপনি পড়ছেন আল্লাহ আকিবার আলহামদুলিল্লাহ হের আলামিন এই তো আপনি পড়ছেন আলহামদুলিল্লাহ শব্দটা কি আলহামদুলিল্লাহ এই হা এর মাখরাজ কোথায় হা এর মাখরাজ কোথায় বলেন একজন কণ্ঠনালীর মাঝখান থেকে এখান থেকে আপনি উচ্চারণ করছেন আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন অর্থ দাঁড়াচ্ছে সমস্ত প্রশংসা জগৎসমূহের রব আল্লাহর জন্যে ঠিক আছে কিন্তু আপনি এই হায়ে হত্যির জায়গায় যদি হায় হাওয়াস পড়েন যার মাখরাজ অন্য জায়গা থেকে আপনি পড়ছেন ফর এক্সাম্পল আলহামদুলিল্লাহ যেমনটা অনেকেই পড়ে থাকে কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে তাই না কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে তো আলহামদুলিল্লাহ না বলে সে বলেছে আলহামদুলিল্লাহ তো যে হায়ের উচ্চারণ পরিবর্তন হয়ে গেছে এই কারণে অর্থ পরিবর্তন হয়ে দাঁড়াবে যে সমস্ত নিন্দা আল্লাহর জন্যে যিনি হয়ে রব আমার কথা কি বুঝতে পারছেন শুধু হা এর মাকরাজ ভুল হওয়ার কারণে এই সমস্যা হল তাই যারা পড়তে শিখেছি আরও ভালো করে পড়তে শিখি মদের সাথে মাখরাজের সাথে তাজবিরের সাথে সমস্ত নিয়ম নিয়মকানুনগুলো আবার চর্চা করি যাতে আপনার তেলাওয়াতটা একশো পার্সেন্ট বিশুদ্ধ হয় আল্লাহকে তৌফিক দান করুন